আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানেন আমাদের টিকটক আইডিটা বর্তমানে ব্যান্ড হয়ে গেছে। আমি স্ক্রিনশট দিয়ে দেবো যে কোন আইডিটা আমাদের ব্যান্ড হয়েছে। বর্তমানে যে ভিডিওটা দেখছেন এটা আমাদের একটা নতুন আইডি। যারা আমাদের কাছ থেকে ইনকিউবেটর নেন এমনকি আগেও নিয়েছেন, ওটো ব্রুডার নেন, ওটো ইনকিউবেটর নেন, ম্যানুয়াল ইনকিউবেটর নেন, তারা আমাদের ওই আইডিটাকে খুঁজে পাচ্ছে না। টিকটক আইডিটা আমাদের Halal Agro যে টিকটক আইডিটা ছিল ওইটা খুঁজে পাচ্ছে না। বর্তমানে আজকে যেই ভিডিওটা দেখতেছেন যে আইডি থেকে, এটা হলো বর্তমানে আমাদের ভিডিওটা। হঠাৎ করে যে আমাদের আইডি কি হয়ে গেল আমরা বুঝতে পারি না। আমাদের আইডিতে কোনো ওয়ার্নিং ছিল না, হঠাৎ করে আমাদের আইডিটা চলে গেছে। আমি স্ক্রিনে আপনাদের মাঝে স্ক্রিনশটটা দিয়ে দেবো যে আমাদের আইডিটা ব্যান্ড হয়ে গেছে। তাই যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন অবশ্যই আমাদের নতুন পেজটা ফলো করে দিবেন, এমনকি আমাদের যে টিকটক আইডিটা বর্তমানে দেখতেছেন ভিডিওটা, এই আইডিটা ফলো দেওয়া সবাই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এমনকি যারা আপনারা ইনকিউবেটর লাগবে এবং কি ওটু ব্রুডার নেন, আমাদের কাছে ওটো ইনকিউবেটর নেন, এমনকি ম্যানুয়াল ইনকিউবেটর নেন, সর্বনিম্ন আমাদের বর্তমানে এই উপলক্ষে আমাদের নতুন আইডির উপলক্ষে আমরা একটা অফার দিচ্ছি, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পঞ্চাশ ডিমের ইনকিউবেটর অফার প্রাইসে নিতে পারবেন সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে। যদি প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করবেন এবং কি অবশ্যই আমাদের এই পেজটা ফলো করে দিয়ে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।